আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বিশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। ধারাবাহিক কুরআনের আয়াত বিশ্লেষণ আলোচনায় আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ শাহিনুর আলম। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় ভালো আছি, আলহামদুলিল্লাহ। কুরআনের আয়াত বিশ্লেষণ আলোচনায় আমরা সুরাতুল মাউন নিয়ে আলোচনা করছিলাম। ইতিপূর্বে আমরা সুরাতুল মাউনের প্রথম তিনটি আয়াত শব্দ ভেঙে ভেঙে অর্থ করেছিলাম। আজকে আমরা পরবর্তী চারটি আয়াতের শব্দ ভেঙে ভেঙে অর্থ করব ইনশাআল্লাহ। তো আমরা মূল আলোচনায় চলে যাই। সূরা মাউনের চতুর্থ আয়াত হচ্ছে ফাওয়াইলুল লিল মুসাল্লিন। চতুর্থ আয়াত হচ্ছে ফাওয়াইলুল লিল মুসাল্লিন। এখানে প্রথমে আছে ফা, ফা অর্থ হচ্ছে অতএব। এরপরে আছে ওয়াইলুন। ওয়াইলুন এটি একটি নাউন। ওয়াইলুন শব্দের অর্থ হচ্ছে ধ্বংস। ওয়াইলুন শব্দের অর্থ হচ্ছে ধ্বংস। এরপরে যে শব্দটি রয়েছে সেটি হচ্ছে লিল মুসল্লিন। এখানে দুটি শব্দ মিলে একটি শব্দ গঠিত হয়েছে। তো আমরা এটা বিশ্লেষণ করি। মুসল্লি, মুসল্লি শব্দের অর্থ হচ্ছে যে নামাজ পড়ে, যে নামাজ পড়ে অর্থাৎ নামাজি, যে নামাজ পড়ে অর্থাৎ নামাজি। মুসল্লি শব্দের অর্থ হচ্ছে, আমরা তো আমরা বলি যে মুসল্লি, সে মুসল্লি শব্দের অর্থ হচ্ছে যে নামাজ পড়ে অর্থাৎ নামাজি। এটি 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 একটি কর্তাবাচক বিশেষ্য, এটি একটি কর্তাবাচক বিশেষ্য। তো এই কর্তাবাচক বিশেষ্য আরবিতে বলা হয় ইসমু ফাইল। কর্তাবাচক বিশেষ্যকে আরবিতে বলা হয় ইসমুল ফাইল। তো এখানে মুসল্লি শব্দটি অর্থ হচ্ছে যে নামাজ পড়ে অর্থাৎ নামাজি। এই মুসল্লি শব্দের বহুবচন হচ্ছে মুসল্লুনা। মুসল্লি শব্দের বহুবচন হচ্ছে মুসল্লুনা। এই মুসল্লুনার সামনে আলিফ লাম যুক্ত করে নির্দিষ্ট বা মারেফা করা হয়েছে। এখানে বলা হচ্ছে আল মুসল্লুনা। এখন এর সঙ্গে লি, লি হচ্ছে প্রিপোজিশন, লি হচ্ছে প্রিপোজিশন, এটাকে প্রিপোজিশন বলে। প্রিপোজিশন আরবিতে আমরা জানি এটাকে আরবিতে আমরা জানি এটাকে হারফুল জার বলে, অর্থাৎ হরফে জর। তো এই লি আসার কারণে এটা এই what a ইয়াতে পরিবর্তন হয়ে গেছে। এই নিয়ম এই নিয়মটা আমরা দেখব ইনশাআল্লাহ পরবর্তীতে, পরবর্তী পর্বগুলোতে, চতুর্থ নম্বর পর্বে আমরা দেখব ইনশাআল্লাহ। তো এই হারফুজার লি, প্রিপোজিশন লি আসার কারণে এই what a ইয়াতে রূপান্তরিত হয়েছে। এবং এখানে যে আলিফ আছে, এই আলিফটি হচ্ছে হামজাতুল অসল। আমরা জানি আরবিতে হামজা হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে হামজাতুল অসল আর একটা হচ্ছে হামজাতুল কতি। তো এটা হচ্ছে হামজাতুল অসল। এই হামজাতুল অসল যদি বাক্যের মাঝখানে আসে তাহলে এটা লিখতে আসে কিন্তু পড়তে আসে না, অর্থাৎ এখানে যে শব্দটি থাকবে সেই শব্দটি সরাসরি এই লামকে ধরবে, এই হামজাতুল আসলটা উচ্চারণ হয় না। যেমন আমরা একটা উদাহরণ দিতে পারি, এখানে যদি আমরা ওয়াও যুক্ত করি, এখানে যদি আমরা একটা ওয়াও যুক্ত করি তাহলে এই হামজাতুল আসলটার উচ্চারণ হবে না, এখানে বলতে হবে ওয়াল মুসাল্লুনা। আর যখন লি হারফু জর আসবে তখন এই হামজাতুল আসলটা উঠে যাবে, হামজাতুল আসলটাই উঠে যাবে, উঠে গিয়ে এই লামের সঙ্গে যুক্ত হবে, তখন এটা হয়ে যাবে লিল মুসল্লিনা, তখন এটি হয়ে যাবে লিল মুসল্লিনা, অর্থাৎ নামাজিদের জন্য। এখানে অর্থ দাঁড়ালো নামাজিদের জন্য, লি অর্থ হচ্ছে জন্য, এই লি অর্থ হচ্ছে জন্য, জন্য। মুসল্লিনা, মুসল্লিনা অর্থ হচ্ছে নামাজিদের, নামাজিদের। তাহলে আমরা এখানে দেখলাম যে ফাওয়াইলুল লিল মুসল্লিন, মুসল্লি, মুসল্লি শব্দের অর্থ হচ্ছে যে নামাজ, যে নামাজ পড়ে, এটি একটি ইসমু ফাইল অর্থাৎ একটি কর্তাবাচক বিশেষ্য, এবং এই মুসল্লি এর বহুবচন হচ্ছে মুসল্লুনা, এবং এর সঙ্গে আলিফলাম যুক্ত করে হয়ে গেল মুসল্লুনা, আল মুসাল্লুনা। এর সঙ্গে লি হারফুজার অর্থাৎ প্রিপোজিশন যুক্ত হয়ে হয়ে গেল লিল মুসাল্লিনা অর্থাৎ নামাজিদের জন্য। তাহলে আমরা এটা যদি অর্থটা করি, অতএব ধ্বংস নামাজিদের জন্য। এখন এখানে বলা হচ্ছে অতএব ধ্বংস নামাজিদের জন্য, কোন নামাজিদের জন্য? এখানে বলা হচ্ছে যে ধ্বংস নামাজিদের জন্য, কোন নামাজিদের জন্য ধ্বংস বলা হচ্ছে সেটা পরবর্তী আয়াতে আসতেছে। এরপর পঞ্চম আয়াত, পঞ্চম আয়াতে বলা হচ্ছে আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। তো এই আয়াতের প্রথম শব্দটি হচ্ছে আল্লাযীনা। আল্লাযীনা কি?
আল্লাযিনা হচ্ছে, আমরা পড়েছিলাম আল্লাজি, আমরা এর আগের আয়াতগুলোতে পড়েছি যে আল্লাজি, আল্লাজি অর্থ হচ্ছে যে বা যিনি। আমরা জেনেছিলাম যে এইগুলোকে ইসমুল মাউসুল বলে, আরবিতে ইসমুল মাউসুল বলে এবং ইংরেজিতে রিলেটিভ প্রোনাউন বলা হয় এবং বাংলাতে সংযোজক সর্বনাম বলা হয়। এটা আমরা পড়েছিলাম, আমরা পড়েছিলাম যে আল্লাজি, আল্লাজি হচ্ছে রিলেটিভ প্রোনাউন বা সংযোজক সর্বনাম, এটিকে আরবিতে বলা হয় ইসমুল মাউসুল। তো এর অর্থ হচ্ছে, আমরা তখন জেনেছিলাম এর অর্থ হচ্ছে যে বা যিনি, যে বা যিনি এর অর্থ। তো তাহলে এটা হচ্ছে এক বচনে আছে, যে বা যিনি, তাহলে এটা এক বচনে আছে। আর এখানে আল্লাজিনা অর্থ হচ্ছে যারা, আল্লাজিনা অর্থ হচ্ছে যারা, অর্থাৎ এটা বহুবচন। আল্লাজির বহুবচন হচ্ছে আল্লাজিনা। তাহলে আল্লাজিনা হচ্ছে ইসমুল মাউসুল বা সংযোজক সর্বনাম বা রিলেটিভ প্রোনাউন। এর আগের আয়াতে আমরা দেখেছিলাম বলছিল যে ধ্বংস নামাজিদের জন্য, কারণ কোন নামাজিদের জন্য সেটা বলা হচ্ছে যারা, তারপরে আসতেছে। এরপরে আসে হচ্ছে হুম। এই হুমটা কি? এই হুমটা হচ্ছে সর্বনাম বা প্রোনাউন, আরবিতে যাকে বলা হয় দমির। আরবিতে দমির বা প্রোনাউন হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে দমিরুন মুত্তাসিলুন আর একটি হচ্ছে দমিরুন মুনফাসিলুন। দমিরুন মুত্তাসিলুন হচ্ছে সংযুক্ত সর্বনাম আর দমিরুন মুনফাসিলুন হচ্ছে মুক্ত সর্বনাম। অর্থাৎ আরবিতে সর্বনাম বা প্রোনাউন দুই প্রকার, একটা হচ্ছে মুক্ত সর্বনাম আর একটি হচ্ছে সংযুক্ত সর্বনাম। মুক্ত সর্বনাম কি? মুক্ত সর্বনাম হচ্ছে যেই সর্বনামগুলো কোনো শব্দের সঙ্গে যুক্ত হয়ে আসে না, অর্থাৎ একাকী আসে। যেমন হুয়া, হুয়া অর্থ হচ্ছে তিনি। অর্থাৎ যেই সর্বনামগুলো একাকী আসে, কোনো শব্দের সাথে যুক্ত হয়ে আসে না, সেগুলোকে বলে মুক্ত সর্বনাম বা দমিরুন মুনফাসিলুন আরবিতে। আর যে শব্দগুলো কোনো শব্দের সঙ্গে যুক্ত হয়ে আসে, যে শব্দগুলো কোনো শব্দের সঙ্গে যুক্ত হয়ে আসে, সেই শব্দগুলো, সেই সর্বনামগুলোকে, যে সর্বনামগুলো অন্য কোনো শব্দের সঙ্গে যুক্ত হয়ে আসে সেই সর্বনামগুলোকে বলা হয় সংযুক্ত সর্বনাম বা দমিরুন মুত্তাসিলুন। যেমন হু অর্থাৎ তার। যেমন আমরা একটা উদাহরণ দিতে পারি যে ফি এর সঙ্গে, যেমন আমরা একটা উদাহরণ দিতে পারি যে কলামুহু অর্থাৎ তার কলম, কলা কলামুহু তার কলম। তাহলে আমরা জানলাম যে সর্বনাম আরবিতে দুই প্রকার, একটা হচ্ছে মুক্ত সর্বনাম আর একটা হচ্ছে সংযুক্ত সর্বনাম। মুক্ত সর্বনাম হচ্ছে যেই সর্বনামটি একাকী আসে, কোনো শব্দের সঙ্গে যুক্ত হয়ে আসে না। আর সংযুক্ত সর্বনাম হচ্ছে যে সর্বনামটি কোনো শব্দের সঙ্গে সংযুক্ত হয়ে আসে। তাহলে এখানে আমরা দেখতেছি যে হুম, এই এই এটি একটি সর্বনাম বা আরবিতে দমির বলা হয়, এটি কোনো শব্দের সঙ্গে যুক্ত হয়ে আসেনি, এটা একাকী আসছে। তাহলে এটা হচ্ছে দমিরুন মুনফাসিলুন বা মুক্ত সর্বনাম। এর অর্থ হচ্ছে তাদের বা তারা, এর অর্থ হচ্ছে তাদের বা তারা। এরপরে আসতেছে আন সলাতিহিম, এরপরে আসতেছে আন সলাতিহিম। আচ্ছা, আগে আমরা সলাতিহিমটি একটু দেখে নিই। তো এখানে দুটি শব্দ একত্রে একত্রিত হয়েছে, এখানে দুটি শব্দ একত্রিত হয়েছে, একটি হচ্ছে ইসিম আর একটি হচ্ছে দমির। দমিরও ইসিম। তো যাই হোক, এখানে দমির বা প্রোনাউন, হিম এখানে যে আসছে এটা হচ্ছে দমির বা প্রোনাউন। তো আমরা কিছুক্ষণ আগে জানলাম যে দমিরগুলো বা প্রোনাউনগুলো সাধারণত দুই প্রকার, একটা মুক্ত সর্বনাম, একটা সংযুক্ত সর্বনাম। এখানে দেখা যাচ্ছে যে এই যে হিম শব্দটি সলাতুনের সঙ্গে যুক্ত হয়ে আসছে, যে কারণে এটা কিন্তু সংযুক্ত সর্বনাম বা দমিরুন মুত্তাসিলুন। তাহলে এখানে কিভাবে সংযুক্ত হয়েছে? মূলত এটা ছিল সলাতুন, এটা ছিল সলাতুন। সলাতুন, সলাত মানে হচ্ছে নামাজ, আমরা জানি। সলাতুনের সঙ্গে দমিরুন মুত্তাসিলুন অর্থাৎ সংযুক্ত সর্বনাম হুম যুক্ত হয়েছে, সলাতুনের সঙ্গে হুম যুক্ত হয়েছে, হয়ে হয়ে গেল সলাতু হুম। সলাতুনের সঙ্গে হুম প্রোনাউন যুক্ত হয়ে হয়ে গেছে সলাতু হুম। এটাকে বলা হয় মুদাফ, আরবিতে এটাকে বলা হয় মুদাফ, মুদাফ ইলাহি, অর্থাৎ অধিকারী, অধিকৃত এবং অধিকারী। অর্থাৎ যে হুম, হুম হচ্ছে মুদাফ ইলাহি আর সলাতু হচ্ছে মুদাফ, অর্থাৎ সলাতু হুম অর্থ হচ্ছে তার নামাজ। আমরা যেমন যদি বলি যে কলামা কলামুহুম, কলামুহুম অর্থাৎ তাদের কলম, সরি তার না তাদের, হুম মানে হচ্ছে তাদের, তাদের কলম। তাহলে এখানে আমরা যদি বলি সলাতু হুম অর্থাৎ তাদের সলাত, তাদের নামাজ। এখানে হুম হচ্ছে, হুমের অর্থ হচ্ছে তাদের, এখানে হুমের অর্থ হচ্ছে তাদের, আর এখানে হচ্ছে নামাজ।
তাহলে হচ্ছে এখানে আসলো যে সলাতুহুম হচ্ছে তাদের নামাজ। এরপরে এর সঙ্গে একটি প্রিপোজিশন আসছে, এর আগে একটা প্রিপোজিশন আসছে। আন হচ্ছে একটি প্রিপোজিশন, হরফে জর, আরবিতে হরফে জর, আন হচ্ছে প্রিপোজিশন, আরবিতে হচ্ছে হরফে জর। এই আন আসার কারণে এই সলাতু, আমরা জানি যে হরফে জরগুলো যদি সামনে আসে তাহলে পরবর্তী ইসিমটি জের যুক্ত হয়, তাহলে এটা জের হয়ে যাবে, সলাতি হবে, সলাতি হবে। এখন কিছু কিছু সর্ব সংযুক্ত সর্বনাম আছে, যেই সর্বনামগুলোর পূর্বে যদি জের অথবা ইয়া সাকিন থাকে তাহলে সেই ক্ষেত্রে সর্বনামটি বা প্রিপোজিশনটি প্রিপোজিশন প্রথম অক্ষরে জের যুক্ত হবে। কিছু কিছু প্রিপোজিশন আমি আমরা আমি আবার বলছি, কিছু কিছু প্রিপোজিশন আছে যেই প্রিপোজিশনগুলো আরবি আরবি প্রিপোজিশন, যে প্রিপোজিশনগুলোর পূর্বে যদি জের অথবা ইয়া সাকিন থাকে তাহলে সেই প্রিপোজিশনের প্রথম অক্ষরটি জের যুক্ত হবে। তাহলে এখানে আমরা যে সলাতিহিমটা ভাঙলাম, সলাতুন আর হুম দুটো একত্রিত হয়ে সলাতুহুম হয়েছে, মানে তাদের নামাজ। আর এর পূর্বে আন প্রিপোজিশন আসার কারণে হয়ে গেল আন সলাতিহিম। তাহলে আমরা পুরো অর্থটা এখানে দেই। এখানে আন অর্থ হচ্ছে ব্যাপারে, আন শব্দের অর্থ হচ্ছে ব্যাপারে, হিম হচ্ছে তাদের, আর সলাতি হচ্ছে নামাজের, তাদের নামাজের ব্যাপারে। তাহলে এই পর্যন্ত আমরা যেটা দেখলাম সেটা হচ্ছে তারা যারা তাদের নামাজের ব্যাপারে, তারা যারা তাদের নামাজের ব্যাপারে। এরপরে শব্দটা হইলে আমাদের বাক্যটা পূর্ণ হয়ে যাবে। দেখা যাক এরপরে শব্দে কি আছে। পরবর্তী শব্দটি হচ্ছে সাহুনা। সা হু না, এটি একটি ইসমু ফাইল অর্থাৎ কর্তাবাচক বিশেষ্য। এটি একটি ইসমু ফাইল বা কর্তাবাচক বিশেষ্য। এটি বহুবচনে রয়েছে, এটি বহুবচনে রয়েছে। এখানে যে শব্দগুলো ব্যবহার করা হচ্ছে সব বহুবচন, যেমন হুম এটাও বহুবচন, আল্লাযীনা এটাও বহুবচন। তাহলে সেক্ষেত্রে এখানে হুম এটাও বহুবচন, এই জন্য এটাও বহুবচনে ব্যবহৃত হয়েছে। তো এটার এক বচন ছিল এরকম সাহি উন, সাহি উন এটা ছিল। এর অর্থ হচ্ছে যে উদাসীন, এর অর্থ হচ্ছে যে উদাসীন বা অমনোযোগী।
তাহলে আমরা এখানে দেখতেছি যে সাহুনা এটা বহুবচনে আছে, এটা একটি কর্তাবাচক বিশেষ্য। এর এক বচন হচ্ছে সাহিউন, অর্থ যে উদাসীন বা অমনোযোগী। তাহলে এটার অর্থ হচ্ছে যারা উদাসীন বা অমনোযোগী। তাহলে এখানে আমরা বলতে পারি উদাসীন। এবার আমরা পুরো সেন্টেন্সটা অর্থ করি, তারা যারা তাদের নামাজের ব্যাপারে উদাসীন। তাহলে আমরা পূর্বে যে চার নম্বর আয়াতে পড়েছিলাম যে ধ্বংস সেই নামাজিরা, ধ্বংস সেই নামাজিরা যারা তাদের নামাজের ব্যাপারে উদাসীন, অর্থাৎ তারা তাদের নামাজের ব্যাপারে উদাসীন, তারা সঠিক মতো নামাজ পড়ে না, সঠিকভাবে নামাজ পড়ে না। দেখা যাচ্ছে যে ওয়াক্ত শেষ হয়ে যাচ্ছে, তারপরে ওয়াক্ত শেষ হয়ে গেলে তারপরে নামাজ পড়তেছে, তারপরে কিছু নামাজ পড়ে আবার কিছু নামাজ পড়ে না। এই সমস্ত ব্যক্তিদের কথা এখানে বলা হচ্ছে। আমরা পরবর্তী আয়াতে দেখি সেখানে কি বলা হচ্ছে। এবার আমরা ষষ্ঠ আয়াতে আসি। ষষ্ঠ আয়াতে বলা হচ্ছে আল্লাযীনা হুম ইউরাউনা, আল্লাযীনা হুম ইউরাউনা। তো এখানে প্রথম শব্দটি হচ্ছে আল্লাযীনা। আল্লাযীনা মানে আমরা জেনেছি পূর্বের আয়াতে, সেটা হচ্ছে এরা, এরা অর্থ হচ্ছে যারা। আল্লাযীনা শব্দের অর্থ হচ্ছে যারা। আবার হুম শব্দের অর্থ আমরা জেনেছি তারা বা তাদের, তারা বা তাদের, এটাও জেনেছি। এখানে জানার বিষয় হচ্ছে ইউরাউনা এর অর্থ কি। আচ্ছা, এটি একটি ক্রিয়া। ইউরাউনা এটা হচ্ছে একটি ক্রিয়া এবং এটি বর্তমান কালের ক্রিয়া। আরবিতে একে বলা হয় ফেইল। আমরা ফেইল সম্বন্ধে বা ক্রিয়া সম্বন্ধে জেনেছি এর আগে। তো এটার যেটা ক্রিয়ামূল বা মাসদার বা ক্রিয়া বিশেষ্য হচ্ছে মুরাআতুন, মুরাআতুন, অথবা এর দুইটি মাসদার আছে, অথবা রিয়াউন। তাহলে এই ক্রিয়াটির মূল যে মাসদার সেটি হচ্ছে মুরাআতুন, অর্থাৎ এটি হচ্ছে ক্রিয়ামূল বা ক্রিয়া বিশেষ্য। আবার এর আরো একটি ক্রিয়ামূল রয়েছে, সেটা হচ্ছে রি রিয়া রিয়াউন। এর অর্থ হচ্ছে লোক দেখানোর জন্য করা। এই মাসদারটির অর্থ হচ্ছে লোক দেখানোর জন্য করা। অর্থাৎ এই কিছুক্ষণ আগে যে আমরা দেখলাম যে নামাজ, নামাজের ব্যাপারে অমনোযোগী, নামাজের ব্যাপারে অমনোযোগী, তারা এই নামাজটা পড়ে হচ্ছে লোক দেখানোর জন্য। তাহলে এখানে আমরা এই ইউরাউনা অর্থ জানলাম হচ্ছে লোক দেখানোর জন্য করা। এর মূল ক্রিয়া হচ্ছে র আ, এর মূল ক্রিয়া হচ্ছে র আ। তাহলে এই র আ থেকে, এই মূল ক্রিয়া থেকে আমরা জেনেছি যে এই মূল ক্রিয়া থেকে পরবর্তী যে ক্রিয়াগুলো, এই ক্রিয়াগুলো রূপান্তর হয়। এর মূল ক্রিয়া হচ্ছে এই মুরাআতুন মাসদার থেকে যে মূল ক্রিয়াটি উৎপত্তি হয়েছে বা উদ্ভব হয়েছে সেটি হচ্ছে বা গঠিত হয়েছে সেটি হচ্ছে র আ। এই র আ থেকে কিন্তু পরবর্তী ফেলগুলো রূপান্তরিত হয়। তাহলে এই র আ মূল ক্রিয়া থেকে যে এই ফেলটি উৎপন্ন হয়েছে, এই ফেলটি হচ্ছে গঠিত হয়েছে বা রূপান্তরিত হয়েছে, এই ফেলটি হচ্ছে বর্তমান কালের বহুবচন এবং পুরুষবাচক ক্রিয়া এবং নাম পুরুষ। বর্তমান কালের নাম পুরুষ, পুরুষবাচক বহুবচন ক্রিয়া। এটি হচ্ছে ইউরাউনা, অর্থাৎ তারা লোক দেখানোর জন্য করে। এর অর্থ হচ্ছে তারা লোক দেখানোর জন্য করে। তাহলে আমরা যে চার নাম্বার আয়াতে পড়েছিলাম, ওখানে বলা হচ্ছিল যে ধ্বংস তাদের, ধ্বংস তাদের জন্য যারা ধ্বংস তাদের, ধ্বংস ওই নামাজিদের যারা তাদের নামাজের ব্যাপারে উদাসীন। আবার এখানে বলা হচ্ছে যে যারা লোক দেখানোর জন্য করে, অর্থাৎ লোক দেখানোর জন্য নামাজ পড়ে। এরপরে দেখা যাক এর পরবর্তীতে আয়াতে কি বলা হচ্ছে, তাদের ব্যাপারে কি বলা হচ্ছে। এবার যে আয়াতটি এসেছে সর্বশেষ আয়াত, সাত নম্বর আয়াত, এই আয়াতটিতে বলা হচ্ছে ওয়ায়ামনাউনাল মাউন। এখানে বলা হচ্ছে ওয়ায়ামনাউনাল মাউন। তো এখানে ওয়াও দ্বারা পূর্বের যে বাক্যটি ছিল, পূর্বের যে আয়াতটি ছিল, সেই আয়াতটিকে কানেক্ট করা হয়েছে। এই ওয়াও দ্বারা পূর্বের আয়াতের সাথে এই আয়াতটিকে কানেক্ট করা হয়েছে। এটাকে বলা হচ্ছে হরফে আতফ, বাংলাতে বলা হয় সংযোজক অব্যয়, বাংলাতে বলা হয় সংযোজক অব্যয় বা ইংরেজিতে কনজাংশন। এর অর্থ হচ্ছে এবং, আমরা এর আগে এটা জেনেছি। এরপরে হচ্ছে ইয়ামনা ওনা। ইয়ামনা ওনা একটি ক্রিয়া, এটি বর্তমান কালের ক্রিয়া। বর্তমান কালের ক্রিয়া চেনার একটি উপায় হচ্ছে এখানে ইয়া থাকবে, আরো কিছু আলামত রয়েছে, তা থাকতে পারে, ইয়া থাকবে, তা থাকতে পারে, তারপরে আ থাকতে পারে, না থাকতে পারে। এই আলামতগুলো থাকলে এটাকে আমরা বর্তমান কালের ক্রিয়া হিসেবে ধরে নিতে পারি। তো এটা এটাকে এটাকে বলা হচ্ছে বর্তমান কালের বর্তমান কালের ক্রিয়ার আলামত, ইয়া, আ, না আর হচ্ছে তা। তো যাই হোক, এখানে এটা হচ্ছে বর্তমান বর্তমান কালের ক্রিয়া। তো এটার যে ক্রিয়ামূল সেটি হচ্ছে মান ওন। এটা ক্রিয়ামূল হচ্ছে মান ওন, এর অর্থ হচ্ছে নিষেধ করা বা বিরত থাকা। এই যে আমরা বলি যে সে আমাকে এটা করতে মানা করেছে, অর্থাৎ নিষেধ করেছে, এই যে মানা, মানা আ, এর মূল ক্রিয়া হচ্ছে মানা আ। মানা আ অর্থ হচ্ছে সে নিষেধ করলো বা সে বিরত থাকলো। তাহলে ইয়ামনা উনা এর ক্রিয়ামূল বা ক্রিয়ামূল বা মাসদার হচ্ছে মানউন, এবং এর এই মানউন থেকে গঠিত মূল ক্রিয়া হচ্ছে মানা আ, এর অর্থ হচ্ছে নিষেধ করা বা বিরত থাকা। তাহলে এই ক্রিয়াটি থেকে যে পরবর্তী যে ক্রিয়াগুলো রূপান্তরিত হয়েছে তার মধ্যে থেকে বর্তমান কাল নাম পুরুষ বহুবচন পুরুষবাচক ক্রিয়া হচ্ছে এই ইয়ামনা উনা। এই ইয়ামনা উনা হচ্ছে বর্তমান কাল নাম পুরুষ বহুবচন এবং পুরুষবাচক ক্রিয়া। এর অর্থ হচ্ছে তারা বিরত থাকে। এর অর্থ হচ্ছে তারা বিরত থাকে, তারা বিরত থাকে, তারা বিরত থাকে। এরপরে আসতেছে আল মাউনা, যেটা যে যেই শব্দটি দ্বারা সূরাটির নামকরণ করা হয়েছে সেটি হচ্ছে আল মাউনা। মাউনুন এর অর্থ হচ্ছে গৃহস্থালীর, যে গৃহস্থালীর জন্য যে ছোটখাটো জিনিসগুলো ব্যবহৃত হয় সেই সেগুলোকে মাউনা মাউনুন বলা হচ্ছে। মাউনুন এর অর্থ হচ্ছে যে গৃহস্থালীর যে ছোটখাটো হ্যাঁ থালা থালা বাটি বাসন এগুলোকে বলা হচ্ছে, বা অন্যান্য আরো যে গৃহস্থালী প্রয়োজনীয় যে জিনিসপত্রগুলো, এই জিনিসপত্রগুলোকে বলা হচ্ছে মাউনুন। তবে অনেকে অনেক আলেমগণ এটাকে বলে থাকেন যে এই আয়াতে এটি যাকাত অর্থে ব্যবহৃত হয়েছে। অনেকে বলে থাকেন যে এটি যাকাত অর্থে ব্যবহৃত হয়েছে। তবে বেশিরভাগ আলেমগণ বলেছেন যে এটির অর্থ এখানে গৃহস্থালীর ছোটখাটো জিনিসপত্রই বোঝানো হয়েছে। তাহলে এখানে যদি আমরা বলি যে গৃহস্থালীর ছোটখাটো জিনিসপত্র, এর পূর্বে আলিফ লাম যুক্ত করে এর পূর্বে আলিফ লাম যুক্ত করা হয়েছে। আমরা জানি আলিফ লাম যুক্ত করলে শেষের অক্ষরে আর তানবিন থাকে না, সেটা হরকত হয়ে যায়। কিন্তু এখানে জবর আসছে। জবর আসার কারণ হচ্ছে যে আমি এই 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 সূরার আলোচনাতেই প্রথম দিকে বলেছিলাম যে কিছু কিছু ক্রিয়া আছে যেই ক্রিয়াগুলো কর্ম চায়, ক্রিয়াগুলো কর্তা তো থাকবেই, কিন্তু পাশাপাশি কিছু কিছু ক্রিয়া আছে যেগুলো কর্ম চায় বা অবজেক্ট চায়। তো এই ক্রিয়াটিও তেমনি যে এখানে একটি কর্ম চাচ্ছে। এখানে বলা হচ্ছে ইয়ামনা উনা, তারা বিরত থাকে। তারা কি থেকে বিরত থাকে? একটা প্রশ্ন আসতেছে যে তারা কি থেকে বিরত থাকে? তারা আল মাউনা থেকে বিরত থাকে। তারা আল মাউনা, এখানে এই কর্ম হওয়ার কারণে এখানে জবর চলে আসছে। এটা আমরা ইয়েতে ব্যাকরণের যে বইগুলো আছে, আরবি ব্যাকরণের বইগুলো আছে, এই বইগুলো পড়লে আমরা জানতে পারবো। তো এখানে কর্ম হওয়ার কারণে এটা জবর হয়েছে। তাহলে আল মাউনা এর অর্থ হচ্ছে গৃহস্থালীর ছোটখাটো জিনিসপত্র। তাহলে পুরো পুরো বাক্যটার অর্থ কি দাঁড়াচ্ছে? এবং তারা গৃহস্থালীর ছোটখাটো জিনিস দেওয়া থেকে বিরত থাকে। তারা এবং তারা গৃহস্থালীর ছোটখাটো জিনিস দেওয়া থেকে বিরত থাকে। তাহলে এই যে আমরা পরবর্তী যে চারটি আয়াত দেখলাম, এই চারটি আয়াত মূলত মুনাফিকদের আচরণের বা মুনাফিকদের বৈশিষ্ট্য সম্বন্ধে আলোচনা করা হয়েছে। প্রথম বৈশিষ্ট্য কি ছিল তাদের? প্রথম বৈশিষ্ট্যটা ছিল যে তারা নামাজের ব্যাপারে উদাসীন বা নামাজের ব্যাপারে অমনোযোগী। তারপর কি বলা হয়েছিল পরের আয়াতে? তাদের বৈশিষ্ট্য কি বলা হয়েছিল? তাদের বৈশিষ্ট্য বলা হয়েছিল যে তারা যে নামাজ পড়ে এই না এই এরা লোক দেখানোর জন্য নামাজ পড়ে। পরবর্তী যে বৈশিষ্ট্যটি বলা হচ্ছে সেটি হচ্ছে যে তারা গৃহস্থালীর ছোটখাটো জিনিস দেওয়া থেকে বিরত থাকে। তার মানে কেউ একটা জিনিস যদি তার কাছে প্রয়োজনের কারণে তার কাছে ধার নিতে যায়, তাহলে সে সেটা থাকা সত্ত্বেও তাকে সেটা দেয় না। যেমন বর্তমানকালে আমি একটা উদাহরণ দিই, বর্তমানকালে দেখা গেল আমি একজনের কাছে গেলাম, যা বললাম যে আমাকে আপনার চার্জারটা একটু দেন, মোবাইলের চার্জারটা একটু দেন, আমার একটু প্রয়োজন আছে, আমার বাসায় চার্জারটা নষ্ট হয়ে গেছে, আমার মোবাইলটা বন্ধ হয়ে গেছে, তো আপনার চার্জারটা একটু দেন, আমি একটু চার্জ করে আবার আপনাকে দিয়ে যাচ্ছি। কিন্তু সে দেখা যাচ্ছে যে তার কাছে চার্জারটা আছে, থাকা সত্ত্বেও সে আপনাকে দিল না। এখানে তাই বলা হচ্ছে যে মুনাফিকদের এটাও একটা বৈশিষ্ট্য যে তারা তাদের গৃহস্থালী যে ছোটখাটো জিনিস আছে সেগুলো দেওয়া থেকে বিরত থাকে। তো যাই হোক, আমরা এই এই সূরা মাউনের যে আয়াতগুলো বিশ্লেষণ করলাম এবং এখান থেকে অনেক কিছু আমরা শিখলাম, হ্যাঁ অনেক কিছু আমরা শিখলাম, জানলাম। তো যাই হোক, এগুলো আমরা অন্তরের মধ্যে নিয়ে নিব, আমরা এগুলো ভালো করে শিখব এবং সেভাবে আমল করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আজকে এ পর্যন্তই, আগামী পর্বে আবারও দেখা হবে ইনশাআল্লাহ। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।